প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওতে যে বাচ্চাটিকে দেখতে পাচ্ছেন সে কিন্তু একজন ব্যবসায়ী। তার বয়স মাত্র ৪ বছর। এই বয়সে তার খেলাধুলা করার কথা, অল্প অল্প পড়াশোনা করার কথা, কিন্তু তার বাবা মা ব্যবসার কাজে লাগিয়ে দিয়েছে। কারণ আমরা সকলেই আবেগপ্রবণ, তারা এই সুযোগটি কিন্তু গ্রহণ করেছে। পার্কে একটি প্রতিযোগিতার জায়গা, যার কারণে বড়দের ব্যবসা কম, এই জন্যই বাচ্চাকে কিন্তু তারা কাজে লাগিয়ে দিয়েছেন। আচ্ছা, এখন আমরা দেখব বাচ্চার ব্যবসা সম্বন্ধে কেমন বুঝে। আপনারা দেখতে থাকুন ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
হ্যাঁ দুঃখু, তোমার বাড়ি কই? হ্যাঁ ব্রিজে। পকেটে আটে না তো, পকেটটা আর একটু বড় করুন লাগবো তোমার।
তোর কয়টা করে?
কত কত করিয়া? 10 টাকা? কম হইতো না? হ্যাঁ 5টা 10 টাকা রাখুন না দেহ। হ্যাঁ 5টা 15, 50 টাকা 5টা, কম রাখতে না? হ্যাঁ কম রাখো।
নাম কি?
তোমার নাম কি? হ্যাঁ এটা কোনো কথা?
কি নাম তার?
তোমার নাম কি? নাম কি তোমার?
ছবি, আচ্ছা ছবি তুলতাম না, ছবি তুলতাম না, না দেখাইতেছি দেখাইতেছি।
দাঁড়াও,
আচ্ছা একটা দিয়ে যাও, আমরা দিয়ে যাও, দিয়ে যাও। আর ছবি তুলতাম না, দিয়ে যাও একটা। কত? আচ্ছা এই যে মানুষের ছবি তুলতেছি, তোমার ছবি তুলি না, দেখছো? ছবি তোলা নিষেধ। অনেকটা দিয়ে যাও, ওই যে 10 টাকা ভাঙ্গা আছে, এ 50 টাকা ভাঙ্গা কিন্তু। না না, একটা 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 একটা।
5টা না একটা।
পাঁচটা কত? আগে এনে কত দিছ? না সিরা টাকা না বালা টাকা লোক। এই সিরা টাকাটি কেডা দে মানুষের? দুইটা 20 টাকা।
এটা নাও, এটা নাও, তোমার হইছে, তুমি 50 টাকা রাখো। হ্যাঁ এই যে 40 টাকা নিলাম। হ্যাঁ আর তুমি এটা রেখে দাও, টাকাটি সবজি বাস করো, দাও বাস করে দিই। রে বেটা,
পরে টাকা কেন নেই কেডা? তুমি গুনতে পারো টাকা?
দাঁড়াও দাঁড়াও,
পাঁচটা কত?
50
একটা কত?
একটা 10 টাকা।
ছবি তোলা যাইতো না? ছবি তুলতাম না, ছবি তোলা যাইতো না, ছবি তোলা নিষেধ, ছবি তোলা নিষেধ।
নাও নাও।
হ।
টাকা দিয়ে আড়াইও না, হ্যাঁ টাকা দিয়ে আড়াইও না, হ্যাঁ
আচ্ছা ছবি কাটতেছি, দে দে যাও। এই
দিয়ে যাও, চিপস দিতে না তো।
তুমি ছবি তুলতেছি না,
আচ্ছা ছবি তুলিস না, ছবি তুলিস না, ছবি তুলিস না। হ্যাঁ হ্যাঁ, খারো খারো, দেখে যাও, দেখে যাও, দেখে যাও,
হ্যাঁ একটু খাওয়াই দিই, একটা ছবি দেয়।
হ্যান্ডশেকটা করে যাও, খায় যাও, ওই বেটা খায় যাও, খায় যাও।
দেখুন, সে কিন্তু ঘোরাফেরা করছে এবং ব্যবসার কাজে দৌড়াচ্ছে এবং মাঝে মাঝে একটু দুষ্টুমি করছে। আসলে তার বোঝার আগে কিন্তু তার ব্যবসার দায়িত্ব তার বাবা মা তারে দিয়ে দিয়েছে, যে বসে তার খেলাধুলা করার কথা। ময়মনসিংহ জয়নুল আবেদিন পার্কে এই ছেলেটি সারাদিন ব্যবসা করে। আর দেখেন, অনেকের বাচ্চা নিয়ে কিন্তু পার্কে ঘুরতে আসছে আর তার বাবা মা তাকে দিয়ে এই ব্যবসা করাচ্ছে। সমাজ এখন কোথায় দাঁড়িয়েছে।